এই মেয়েটি হঠাৎ জানতে পারে তার স্কিন জ্বলতেছে এবং তার হাতে একটি গাছের শিকড় হয়েছে। সে সাথে সাথে কেচি নিয়ে এটি কেটে ফেলে আর সাথে সাথে কাপড় পাল্টিয়ে হসপিটালে চলে যায়। সে একটি নার্সের কাছে যায়, যখনই তার চেহারা নার্সকে দেখায় তখন নার্স ভয় পেয়ে যায় আর সিকিউরিটিকে ডাকে। এমিলিনা ভয় পেয়ে এখান থেকে পালিয়ে যায়। গার্ডও তার পিছু করতেছিল, কিন্তু সে একটি রুমে গিয়ে নিজেকে লুকিয়ে ফেলে। হঠাৎ তার হাত থেকে ধারালো কাঁটা বের হয় আর এটি দিয়ে সে দেয়ালে চড়তে থাকে আর গার্ডকে ফাঁকি দিয়ে সে এখান থেকে পালিয়ে যায়। যখন সে ঘরে আসে তখন তার মনে হয় এই অদ্ভুত অসুখ আরো বাড়তেছে। তখনই তার কাছে একটি অজানা লোকের কল আসে আর তাকে বলে তাকে ঠিক করতে পারবে, কিন্তু যখন সে দেখা করতে যায় তখনই পিছন থেকে একটি লোক এসে তাকে মেরে নিয়ে যায়। যখন তার জ্ঞান ফিরে তখন সে একটি চেয়ারের সাথে বাঁধা ছিল। তখনই তার হাতে আবার কাঁটা বেরিয়ে আসে আর ওই কাঁটা দিয়ে সে রশি কেটে ফেলে, কিন্তু তখনই কিডন্যাপার ওইখানে চলে আসে। মেরি চাকু নিয়ে তাদেরকে সেপ দিয়ে বলে তার কাছে না আসতে, আর আমার মাথা ঘুরতেছে। আর কিছুক্ষণের মধ্যে ওইখানে স্পেশাল ফোর্স এসে পড়ে আর তাকে পুলিশ স্টেশনে নিয়ে যায়, কিন্তু তখনই তার কানে অদ্ভুত ব্যথা অনুভব করে। সে হালকাভাবে দৌড়তেই কান তার হাতে এসে পড়ে, কিন্তু সাথে সাথে নতুন কান গজিয়ে যায়। ভয় পেয়ে মেরির সাথে সাথে টুপি পরে ফেলে। কিছুক্ষণ পরে একটি রহস্যজনক লোক পুলিশ স্টেশনে আসে আর সে বলে তাকে যেন অজ্ঞান করে দেয় এবং তাকে যেন একটি ল্যাবে নিয়ে যায়। কিছুক্ষণ পরেই দুটি লোক আসে তাকে ভাইরাস ইনজেক্ট করার জন্য, কিন্তু মেরির সাথে সাথে ফাইট করে তাদের ফেলে দেয় আর একজনের হাত দিয়ে দরজা খুলে পালাতে থাকে আর সে বেসমেন্টের দিক দিয়ে পালাতে থাকে, কিন্তু তখনই গার্ড তার কাছে এসে পড়ে, কিন্তু এরপরও সে কোনো রকমে এখান থেকে পালাতে সক্ষম হয়। বন্ধুরা, তার শরীরের অদ্ভুত রহস্য জানতে হলে পার্ট 2 এর জন্য লাইক করে দাও।